এই বংশের, এই গোষ্ঠীর, এই বেঈমানদের দল, এই গুস্তাখে রাসূলদের দলের মুখে শুধু এইগুলো কথা শুনতে পাওয়া যায়। হে বেরাদার, আমি হঠাৎ করে একজন আমার মাদ্রাসার ছাত্র ফেসবুক দেখছিল, আমাকে নিয়ে এসে শোনাচ্ছে, হুজুর এই যে দেখেন শুনেন, আমি দেখছি একটা ভটলা করে মৌলবি আছে, সে বলছে যে মায়ের যত দিন দুধ হবে ততদিন পর্যন্ত খেতে পাবে। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। যখন ছেলেটা বলবে আমার সোলা বয়স হো গেল রে, আমার বিহা দিলাই দে, আর তখনও যদি মায়ের দুধ হয় তো এই ছেলেটা বিবাহ করতে যাবে আর মায়ের দুধও খেতে পাবে।
শিশুকে কতদিনে
শিশুকে কতদিন পর্যন্ত বুকের দুধ খাওয়াবেন? মায়ের বুকে যতদিন দুধ আছে ততদিন খাবে। দুই বছর, তিন বছর, চার বছর কোনো সমস্যা নেই। ওটা হলো দুই বছর, ওটা হলো দুধ মা প্রমাণের জন্য। নিজের বাচ্চা যতদিন দুধ আছে বুকে ততদিন খাবে।
আপনি হাসিয়েন না, এলা দুঃখের কথা আছে, এলা মুসলমানের কলঙ্কের কথা আছে। জানাব, তাতে লিখছে, লিখা নয় বলছে, এখনো আমার মোবাইলে লোড আছে, আপনি মিডিয়াতে যা দেখালিয়েন। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে ছেলে মায়ের দুধ কতদিন খেতে পাবে? তো বলছে ছেলে মায়ের দুধ এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, মায়ের দুধ যতদিন হবে ততদিন পর্যন্ত খেতে পাবে। আমি বললাম কোরআনে লেখা আছে, হাদিসে লেখা আছে, হাউলাইনে কামেলাইন, দুই বছর খেতে পাবে। এবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজে বলেন সুবহানাল্লাহ। কয় বছর খেতে পাবে? দুই বছর খেতে পাবে। উঠান কোরআন, সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো তেত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাউলাইনা কামিলাইন, এবং মা নিজের ছেলেকে পূর্ণ দুই বছর পর্যন্ত দুধ পান করাবে। কোরআনে লেখা আছে দুই বছর পর্যন্ত নিজের মা নিজের ছেলেকে দুধ পান করাবে। হ্যাঁ, এক বছর দুধ পান করালছে আর মা ইচ্ছা করছে যে আমি অন্য কোনো মায়ের আর আমার দুধ হয় না, বা আমি আর দুধ খাওয়াতে পারি না, অন্য কোনো মায়ের আমি দুধ পান করাবো। তাহলে ছেলের বয়স দুই বছর পর্যন্ত অন্য মায়েরও দুধ পান করতে পারে।
জিরো থেকে দুই বছর পর্যন্ত ছেলের বয়স, এক বছর মায়ের হয়ে গেছে, অন্য কারো যদি খাওয়ায় তো আর এক বছর খাওয়াতে পাবে। ছেলের বয়স যেন দুই বছর হয় দুধ খাওয়া সমাপ্ত। কোরআন শুধু এই আয়াতে আছে না আর কোথাও আছে হুজুর? কোরআনের আয়াত সূরা লোকমান আয়াত নম্বর চোদ্দ, একবার আরো বলতে হবে সুবহানাল্লাহ। তাতে লেখা আছে ওয়া ফিসালুহু ফি আমাইন, আর ছেলেকে দুধ ছাড়ানো দুই বছর পর্যন্ত। যারা ঝুম ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, দুই বছর পর্যন্ত নিজের মা নিজের ছেলেকে দুধ পান করাতে পাবে, দুই বছর পর্যন্ত দুধ পান করাতে পাবে। তবে মুয়াত্তা ইমামে মুহাম্মদে ইমামে আবু হানিফার শাগির্দে রশিদ, যিনি হাদিস ফানে, যিনি হাদিস শাস্ত্রে বিশাল বড় দক্ষতম একজন হাদিস বিশারদ ছিলেন, তিনি হলেন ইমামে মুহাম্মদ রাহিমাহুল্লাহ তাআলা। তিনি লিখছেন ইমামে আবু হানিফা এহতিয়াতের কারণে, ইমামে আবু হানিফা ওই ছেলের দিকে দেখার পরে তিনি বিবেচনা করেছেন যে এহতিয়াতান, এহতিয়াত করে আড়াই বছর পর্যন্ত ছেলের বয়স, আর যদি কোনো মায়ের দুধ পান করে নাই তাহলে সেই ছেলেটার ওই মা দুধমা হয়ে যাবে আর এই ছেলেটা তার দুধ বেটা হয়ে যাবে, কিন্তু দুধ দুই বছর পর্যন্তই পান করতে পাবে। হে বেরাদার, দুই জিনিস সমাধান হলো।